একবার হজে গিয়েছিলাম, রাস্তা অতিক্রমকালে দেখলাম একজন বৃদ্ধা মহিলা বসে আছে, একাকী বসে আছে। বৃদ্ধা মহিলাকে দেখে আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম। মহিলা সালামের জবাব ওয়ালাইকুম আসসালাম না বলে কোরআনে কারিমের সূরা ইয়াসিনের আয়াত তেলাওয়াত করে সালামের জবাব দিলেন, সালামু কাওলাম মির রাব্বির রহিম। দয়াবান রবের পক্ষ থেকে সালাম সম্ভাষণ। কোরআন থেকে জবাব করা যাতাই ব্যাপার নাই ভাই, গোটা কোরআন ইয়াদ থাকতে হবে, মানিয়াত থাকতে হবে, আবার প্রয়োগ করার পদ্ধতি বুঝতে হবে। ধান চাষ করলে শুধু হবে না তো, কোন পোকা লেগেছে সেই পোকার ওষুধ বাড়তে হবে, ঠিক কি না? হ্যাঁ, আপনি মোবারক বললেন, মা আপনি এখানে কেন একাকী বসে আছেন? ইনিও তো জমানা বড় একজন আলিম মুহাদ্দিস। এই প্রশ্ন যখন মহিলাকে করলেন, মহিলা কোরআনে কারিমের সূরা আরাফের আয়াত তেলাওয়াত করে জবাব দিয়া দিলেন, মাইয়ুজলিলিল্লাহু ফালা হাদিয়ালাহ। আল্লাহ রাব্বুল আলামিন যাকে পথ হারা করে দেন তাকে কেউ পথের দিশা দিতে পারে না। মহিলা আয়াত পড়ে বোঝাতে চাইলেন, মুহাদ্দিস সাহেব আমি পথ হারিয়ে ফেলেছি, এজন্য এখানে একাকী বসে আছি। বলুন না সুবহানাল্লাহ। কত গভীর জ্ঞান কোরআনের, আর আমার মা বোনা পড়তে পারে না, ভাইরা তো মোটেই পারে না। মেদিনীপুরের লোকেরা কি করে বলতে পারবো নি, হাওড়া জেলার লোকেরা শুধু সোনার পালিশ না কি বলে সব কাপড়ের কাজ, ওকে শেখার দরকার নেই। মেয়েরা কেন শেখে না? তো বিয়ে হবে না গো, ওদের একটা কোরআন পড়তে শেখে, আনাকুম বানাকুম ছানাকুম চানাকুম করে। কথা বুঝে আসে না বুঝে আসেনি ভাই? এটা এমন জমানা ছিল কোরআন তারা বুঝতো, ছেলেদের ওভার করতো তারা। বলছে মা সে নাই বুঝলাম, কিন্তু বলুন আপনার ডেস্টিনেশন কোথায়, আমরা আপনার গন্তব্যস্থল কোথায়, আপনি কোথায় যেতে চান? এই প্রশ্ন যখন আব্দুল্লাহ বিন মুবারক করলেন, মহিলা কোরআনে কারিমের সূরা বানী ইসরাইলের পনেরো পারা শুরু তেলাওয়াত করে জবাব দিয়া দিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সমস্ত দুর্বল থেকে যিনি মুক্ত, পূত পবিত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রজনী যোগে রাতারাতি কি করেছেন, বায়তুল্লাহ থেকে বায়তুল মুকাদ্দাসে ভ্রমণ করাইছিলেন। মহিলা বোঝাতে চাইলেন, আমি হজ করার জন্য এসেছি বাইতুল্লাহতে, আমার বাড়ি হলো বায়তুল মুকাদ্দাসের কাছে। বলুন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন তাদেরকে প্রবেশ করাবেন যারা ঈমান এনেছিল, নেক কর্ম কাজ নেক কাজ করেছিল, সৎকর্ম ছিল। জান্নাতিন, এমন এক জান্নাতে, কোন জান্নাত?
তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের পাদদেশে নিম্নদেশে নহর সম্প্রবাহিত। সূরা মুহাম্মাদ এসেছে শরাবের নদী, ঠিক কিনা? দুধের নদী, মধুর নদী, নহর থাকবে কিনা? সাফ ক্লিন স্নিগ্ধ পানির নদী, ঝর্ণা থাকবে সেখানে। শুধু তো এগুলো নয়, খাবার ব্যাপারে গেল সবকিছু। কিন্তু যারা এই পৃথিবীর মুখে যারা নাকি খোদাকে বলে there is no God, there is no creator, তারাই তো বড় বড় মুকুট পরে আর হাতে বালা দিয়ে বাদশা হয়ে বসে আস, ঠিক কিনা? কথা বুঝে আসেনি ভাই? এই বালাগুলো পরে মেয়ে লোক না মদ্দা লোক? গোদা বাংলা হোক কথা, মেয়েরা পরে কিনা? কিন্তু বাদশাই কি মাথায় মুকুট আর হাতে বালা, এটা বিশাল সম্মান, বাদশাহী সম্মান। মোমেনদেরকেও যারা নাকি আল্লাহ রাব্বুল আলামিনকে স্বীকার করেছিল তিনি আমার স্রষ্টা, দুনিয়া যারা আল্লাহকে অস্বীকার করেছিল তাদের যদি মুকুট থাকতে পারে, হাতে যদি বালা থাকতে পারে, কিয়ামতের দিন জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যারা স্রষ্টাকে মেনেছিল তাদের এরকম বালা পরাইয়া দেবেন। ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাবিন ওয়া লু'লুআ ওয়া লিবাসুহুম ফিহা হারির। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাব, মুত্তাকিনদেরকে যারা নাকি খোদাকে স্বীকার করেছিল তাদেরকে জান্নাতে আমার বন্ধুগণ সোনার কঙ্গন কঙ্কন বালা পরানো হবে। এটা বাদশাহী সম্মান। ওরা আল্লাহকে অস্বীকার করে হামচু দেগার নিস, আমার মতন কোনো মায়ের লাল নিকো। ওরা যদি পরে বাদশাহী সাজে, তুমি স্বীকার করেছিলে খোদাকে, তোমাকে এরকম বালা পরানো হবে, এর শাহী সম্মান। ও লুলুয়া মতিরও বালা পরানো হবে। সূরা দাহারের ভিতরে এসেছে উনত্রিশ পারায়, ওয়াহুল্লু আসাবিরা মিন ফিজ্জা ওয়া সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। চাঁদি রূপার কঙ্গন বালা পরানো হবে। মুফাসসিরা লিখেছেন তাফসীর মারফুল কোরআনের এই ব্যাখ্যায় আয়াতের সূরা হাজের, যে মুত্তাকিনদেরকে সোনার বালাও পরানো হবে, রূপারও হবে, আর মতিরও, তারা সেদের শাহী সম্মান দেওয়া হবে।
লাহুম্মা লাহুম্মা ইয়াশাউনা খালিদিন, সূরা ফুরকান এসেছে, যা চাবে তাই পাবে, চিরকাল জান্নাতে থাকবে। বেটা তোরা তো পঞ্চাশ ষাট বছর করবি, আর জান্নাত যদি একবার যেতে পারি, বারবার করে প্রশ্ন নিকো, কথা বুঝে আসছে ভাই? সুতরাং বিশ্ব মানব আমি বলতে চাই, ইন্না হাদিহি তাজকির ফামান সাত্তাখাযা ইলা রাব্বিহি সাবিলা, এটা নসিহত, যার ইচ্ছায় তার রবের পথ ধরুক। সূরা নাবাতে বলা হয়েছে ইন্না হাদিহি তাজকির ফামান সাত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, এটা নসিহত, যার ইচ্ছায় তার রবের শরণাপন্ন হোক সে। ইংরেজি কথা আছে না, as you sow so you reap, যেমন কর্ম তেমন ফল, টিট ফর ট্যাট। কথা বুঝে আসছে ভাই? যেমন কর, যেমন কুকুর তেমন মুগের আমরা পড়েছি। তা বিশ্ব মানবে যে এতক্ষণ যে বলা হলো কুফরি সম্পর্কে, যে স্রষ্টা সম্পর্কে, যার ইচ্ছা হয় নসিহত কবুল করুক আর নাই করুক, যদি কবুল করো তুমি jannat, না হলে ওই যে মুগুর পেটা। কথা বুঝে আসলে ভাই? যেহেতু একটা আমরা ভূমিকা আলোচনা করলাম, একটা বিষয় আলোচনা করলাম, এবার একটা বিষয় আলোচনা করতে চাই। আমরা মুসলমান, কিন্তু আমার যে ধর্মগ্রন্থ, আমার যে জীবন সংবিধান কোরআনে কারিম কিচ্ছু বুঝি না। মাদ্রাসায় যখন আমি একটা মাদ্রাসায় পড়াই ভাই, আমাদের হামিদুল বালিকা মাদ্রাসা বাড়ির কাছাকাছি, সাত আট আট ন বছর পরে, সাত আট বছর পড়াচ্ছি ওখানে। পাঁচ বছর তফসির জালালাইন পড়েছি, এই তিন বছর মুসলিমরা আউয়াল খণ্ড পড়াচ্ছি, তোহাবি সেব আছে। ওটা বলার উদ্দেশ্য না এটা যে আমরা মুসলমান কোরআনের কিচ্ছু বুঝিনি আর বোঝার চেষ্টা করিনি। যখন কালেকশনে যাওয়া হয় এত ফেজর ফেজর অত দিয়ে কি হবে, কিন্তু I am a dog, I am এর কেজি বাঁট করে স্কুলে যাবে, ও পাঁচশো টাকা খরচ করবে। কথা বুঝেছেন ভাই? জীবন সংবিধানটা বুঝি নাই। আমি এখন একটা বিষয় ঘটনা শোনাতে চাই, যেই ঘটনা আশা রেখে আমার মা বোনেরা উদ্বুদ্ধ হবে, আমরা উদ্বুদ্ধ, যেহেতু মাদ্রাসা, আমরা কোরআনের গুরুত্ব বুঝতে পারবো। এমন এক সময় ছিল ভাই যে ছেলেদের পাশাপাশি মেয়েরা কোরআন এত বুঝতো, তার কোরআনের মানে বুঝতে পারতো, কোরআন পড়তে পারতো, কোরআনের বাদ মানে বুঝতো, এবং প্রশ্ন করলে কোরআনে কারিম থেকে আনসার করতো। তোমার বাড়ি কোথায় তাও কোরআন থেকে বলবে, তুমি খাও এখন কি খাবে তাও কোরআন থেকে বলবে। আমাদের how do you do, কেমন আছো, I am so so, I am quite well, কি ভাই এর বলি কি না আমরা? এমন এক সময় ছিল ছেলেদের পাশাপাশি মেয়েরাও কোরআনে কারিম থেকে জবাব করতে পারতো। আমি একটা ঘটনা শোনাবো, আশা রাখি আমার তো ভাই কোনো ক্ষমতা নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি দয়া করে কিছু বলার তৌফিক দেন, তাই না? আব্দুল্লাহ বিন মুবারক রাহমাতুল্লাহ আলাইহি নিশ্চয় নাম শুনেছেন ভাই। মুসলিম শরীফে সম্ভবত প্রথম খণ্ডের মানে বারো পৃষ্ঠাতে মনে হচ্ছে উনি মানে সনদের ব্যাপারে বলেছেন, যদি সনদ না থাকতো যে যা পারতো তাই বলে দিত। এরকম আর ঘটনা আছে ওনার। এত বড় আলেম ছিলেন আব্দুল্লাহ বিন মোবারক রহমাতুল্লাহ আলাইহি। হ্যাঁ, আব্দুল্লাহ বিন মোবারক ইনি ইমাম বুখারীর ওস্তাদ এবং আবু হানিফা রহমাতুল্লাহ ছাত্র। হযরত আব্দুল্লাহ বিন মোবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি একবার হজে গমন করেছিলাম, এই জন্য আমি ওকে শোনাতে চাই, যেহেতু মাদ্রাসা, এতে আমাদের অনেক শিক্ষণীয় ব্যাপার আছে, অনেক মা বোনেরাও এখানে এসেছেন, আব্বা জানেরও ভাই জানের এসেছেন, একটা শিক্ষা অর্জন হবে। হযরত আব্দুল্লাহ বিন মোবারক বলেন, আমি এক কত জ্ঞানী ছিলেন, কত পাণ্ডিত্য অর্জন করেছিলেন ওই মহিলা। বলছে মা সেনাই বুঝলাম, ভালো করে বোঝেন। মুহাদ্দিস চিন্তা করলেন, হায় রাই মুহাদ্দিস মানুষ, যা প্রশ্ন করি সব কোরআনে কারিম তো জবাব করে, মাদার টাং মাতৃভাষাতে জবাব করে না, এটা সমস্যার ব্যাপার না ভাই। বলছে মা সেনাই বুঝলাম, কিন্তু আপনি কতক্ষণ এখানে অপেক্ষা করতেছেন? প্রশ্নগুলো দেখছেন কোনো টাফ, আমার জন্মেও তো আমি জবাব করতে পারবো নি ভাই, শুধু মুখস্থ আছে বলে একটু বলতে পারছি ওগুলো। আমাদের প্রশ্ন করে আমি মোহাম্মদের বাবার ক্ষমতা নেই কোরআন থেকে জবাব কর পারবো ভাই? আমি পারবো না। বলছে মা সেনাই বুঝলাম, আপনি কতক্ষণ পর্যন্ত এখানে অপেক্ষা করতেছেন? প্রশ্নগুলো কত টাফ, বল কোরআন থেকে জবাব করা মানে। মুহাদ্দিস সাহেব যখন এই প্রশ্ন করলেন, মহিলা কোরআনে কারিমের সূরা মারিয়ামের একটা আয়াতের তিনটে শব্দ উল্লেখ করলেন, সালাসা লায়ালিন সাবিয়্যা, পূর্ণ তিনটি রাত আমি এখানে অপেক্ষা করছি। সুবহানাল্লাহ, কত জ্ঞানী। হ্যাঁ? আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। পূর্ণ তিনটি রাত আমি অপেক্ষা করতেছি। মুহাদ্দিস সাহেব বললেন, মা সেনা বুঝলাম আপনি যে পূর্ণ তিনটি রাত অপেক্ষা করতেছেন, আপনার তো পোটলা বুড়ি তো কিছু দেখি না, আপনি কি খান, কি খেয়ে সময় কাটাতেন এই পূর্ণ তিনটি রাত? এই প্রশ্ন যখন করলেন মহিলাকে, মহিলা কোরআনে কারিমের সূরা শুআরার আয়াত তেলাওয়াত করলেন, হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন, তিনি আমার খাইয়ে থাকেন, তিনি আমার পানাহার করাইয়া থাকেন। কে তিনি? বলছে মা সেনাই বুঝলাম, ভালো করে গৌর করে চিন্তা করুন, প্রশ্নগুলি কত টাফ। বলছে মা সেনাই বুঝলাম, নামাজ তো কারো ছাড় নাই, আপনি যে তিনটি পূর্ণ রাত এখানে বসে আছেন, আপনি নামাজ কি বেবাদাই করতেছেন, যেহেতু নামাজ তো ছাড় নাই। এই প্রশ্ন যখন করলেন মহিলাকে, মহিলা কোরআনে কারিমে সূরা নিসার আয়াত তেলাওয়াত করে জবাব দিয়ে দিলেন, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখন পানি সংকট দেখা দিবে, পানি যখন না পাবে, তখন তুমি পাক মাটি দ্বারা তায়াম্মুম করে তুমি ইবাদত করবে, নামাজ পড়ে নিবে। মহিলা বোঝার চাইলেন, মুহাদ্দিস সাহেব, এই পূর্ণ তিনটি রাত আমি তায়াম্মুম করে করে নামাজ আদায় করতেছি।
বলছে, মা আমার কাছে কিছু খাবার আছে, আপনি কখন খেয়েছেন তা ঠিক নাই, আপনি খান। এই যখন আবদার করলেন, মহিলা কোরআনে কারিমের সূরা বাকারার আয়াত তেলাওয়াত করে জবাব দিয়া দিলেন, উম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। আল্লাহ পাক বলেন, তারপরে তোমরা কি করো, রাত পর্যন্ত রোজাকে পরিপূর্ণ করো। মহিলা বোঝাতে চাইলেন আয়াত দ্বারা, সুতরাং আমি নফল রোজা রেখেছি, যতক্ষণ না পর্যন্ত সন্ধ্যা হয় ততক্ষণ পর্যন্ত আমি কিছু ভক্ষণ করতে পারি না। মুহাদ্দিস সাহেব বলেন, মা এটা তো কোনো রমজান মাস না। প্রশ্নগুলো দেখেছেন কেমন ক্রিটিক্যাল? মা এটা তো রমজান মাস না, আপনি খান, পরে কাজা করে দিবেন। এই আবেদন যখন করলেন মুহাদ্দিস সাহেব আব্দুল্লাহ বিন মোবারক, মহিলা তখন কোরআনে কারিমের সূরা বাকারার আয়াত তেলাওয়াত করে বললেন, ওয়ামা তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। নফল ইবাদত করা নেকি হাসিলের জন্য কেউ যদি নফল ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কদর করে না, তিনি সব জানেন। মহিলা বোঝাতে চাইলেন, নফল ইবাদত করলে রাব্বুল আলামিন যখন কদর করেন, এই নফল রোজা কোনো মতে আমি ভাঙতে পারি না। বলছে মা, কেউ যদি মুসাফির হয়, রমজান মাসের তো ফরজ রোজাও তো মুসাফিরের জন্য ছাড় আছে, পরে আদায় করে দিলেও তো চলবে, যেহেতু এবার নফল আপনি দয়া করে খান। এই প্রশ্ন যখন করলেন, মহিলা কোরআনে কারিমে সূরা বাকারার আয়াত তেলাওয়াত করে মুহাদ্দিস সাহেবকে বললেন, ওয়া আতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। মুসাফির হওয়া সত্ত্বেও যদি কেউ রোজা পালন করে, আল্লাহ বলছে এটা কি তোমার রোজা রাখা উত্তম, যে তোমরা জানো। সুতরাং যখন মুসাফির অবস্থায় রোজা রাখা উত্তম, তাহলে কি আমি কেন নফল রোজা ভাঙতে যাব? কথা বুঝে আসছে না বুঝে আসেনি? গোটা কোরআন বেরেনে থাকতে হবে, তার মানে বেরেনে থাকতে হবে, তারপরে জবাব আবার পুরো পদ্ধতি বুঝতে হবে, কোথায় থেকে কত ব্যালেন্স করা। হযরত আব্দুল্লাহ বিন মোবারক বললেন, মা আমি শুরু থেকে শেষ পর্যন্ত যত আপনাকে প্রশ্ন করেছি সব আপনি কোরআনে কারিম থেকে জবাব করেছেন, মাতৃভাষায় তো জবাব করেন নাই, মাদার টাঙে করেন নাই, কি ব্যাপার, এর কারণ কি? প্রশ্ন দেখেন তো কিরকম ক্রিটিক্যাল চাচাজি। এই প্রশ্ন যখন করলেন মুহাদ্দিস সাহেব, মহিলা কোরআনে কারিমের ছাব্বিশ পারা সূরা কফের আয়াত তেলাওয়াত করে জবাব করলেন মুহাদ্দিস সাহেবকে, আব্দুল্লাহ বিন মুবারককে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মানুষের যে সমস্ত কথা বলে, মানুষের মুখ থেকে যে কথা বার হয় তার খবরগিরি করার জন্য ফেরেশতা প্রস্তুত আছে। মহিলা বোঝাচ্ছিলেন, মুহাদ্দিস সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে কিয়ামতের দিন আমলনামা যখন দিবে, আমি যেন আমার আমলনামাতে কোরআনে কারীম ছাড়া অন্য যেন কিছু না পাই, এই জন্য আমি কোরআন ছাড়া অন্য কোনো কথা বলি না। আর আমাদের যে আমলনামা ভাই, ভাই এদিকে খেয়াল করি আমরা, আমাদের যে আমলনামা যদি আল্লাহ পাক ধরিয়ে দেন, আমলনামা দিয়ে আল্লাহ পাক বলবেন কি, বলছে হুজুর এখন নাই I am a father, এই এরা নাই মানে I am a dog, এরা আমার মাতৃভাষা না। তা কোরআন যদি প্রশ্ন করে কিয়ামতের দিন ওটা কোন তোর ফাদার টাং ছিল, ওটা কোন বাবার ভাষা ছিল, ইংরেজি বলতে ফটাং ফটাং করে, <laughs> তাই না ভাই? আল্লাহ রাব্বুল আলামিন বর্তমান সময় যদি আমাদের আমলনামা ধরিয়ে দেয় আর বলবে কি, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ইকরা কিতাবাক, তোমার আমলনামা পড়ো, পড়ে দেখবে মাথা গরম, তুমি যথেষ্ট, তুমি এনাফ, যা করে সব ধরা পড়ে গেছে। কার আল ফেলেছে, ঠিক কিনা ভাই? কার ঘুষ খেয়েছে, কটা সুদ খেয়েছে, কেউ দেখিনি। হ্যাঁ, এখন তো সিনেমা হলে যাওয়া লাগে না, মোবাইল তো সিনেমা হল। কথা বলে খারাপ লাগছে না ভাই? কাঁটা মুড়িয়ে দিলে তো সব সিনেমা হল তো ওখানে চলে এসে, ঠিক কিনা? আমলনামা আমরা পড়ে দেখব, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। মালি হাযাল কিতাব, হাযা হাহুনা লিতাজুব, তাফসিরে জালালাইন এসেছে, এখানে আশ্চর্য কি ধরনের আমলনামা, ছোট বড় কিছু বাদ দেওয়া হয় না, সব লিপিবদ্ধ করা। খোদা তো আমি তেমন করে নাই, এরম তো আমি করি নাই তো। ওয়াজাদু মা আমিলু হাজিরা, নেই, অবশ্যই আপনি আমাদের রব প্রতিপালক, আমরা সাক্ষী থাকলাম, সে কথা আমরা রোহানি জগতে বলে এসেছি, কিন্তু আমাদের কি মনে আছে ভাই? বর্তমান পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে যারা নায়ক, প্রধানমন্ত্রী হোক আর প্রেসিডেন্ট রাষ্ট্রপতি হোক, স্কটল্যান্ড বলুন, হল্যান্ড বলুন, নেদারল্যান্ড বলুন, ভারত বলুন, আমেরিকা বলুন, যাই বলুন, ইসরায়েল বলুন, প্রত্যেকে কিন্তু বলে এসেছে আপনি আমাদের রব, আপনার আমরা ইবাদত করবো, আপনাকে মানব। সে কথা কিন্তু আমাদের স্মরণ নাই ভাই। স্মরণ আছে কি?
দশ দিন আগে কি দিয়ে ভাত খেয়েছি রাতের বেলায় বলতে পারবো না। কি ভাই পারবো কি? মনে আছে কি? মনে নাই। আর সেই রুহানি জগতের কথা, সেই কথাটা স্মরণ দেওয়ানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি আমাদের রব, সেইটা স্মরণ দেওয়ানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবী রসুল প্রেরণ করে করে অল বিশ্ব মানবকে সতর্ক করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহালের ভিতরে একটা আয়াত এভাবে বলতেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি প্রতিটি জাতির নিকটে রসুল প্রেরণ করেছি, মেসেঞ্জার দূত প্রেরণ করেছি এই পারপাসের উদ্দেশ্যে, আন ইবুদুল্লাহ, যাতে করে তোমরা আল্লাহর ইবাদত করতে পারো, ওয়াজতানিবুত তাগুত, আর তোমরা তাগুতকে অস্বীকার করো। তাগুত হচ্ছে ওই শক্তি যে নিজের তৌহিদকে মানে না, একত্ববাদকে মানে না, আর অপরকে অস্বীকার করাতে বাধ্য করে, তাকে আরবিতে তাগুত বলা হয়। সূরা বাকারার ভিতরে, যেহেতু আমাদের আলেম ওলামা সমাজ, আমরা প্রত্যেক কম বেশি বুঝতে পারো আশা রাখি, তাই না? সূরা বাকারার ভিতরে আল্লাহ সুবহানাহু বলছেন কথাটি এভাবে, ফামান ইয়াকফুরু বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা লা ফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়াকফুর বিত-তাগুত, সুতরাং যে বা যারা তাগুতকে অস্বীকার করেছেন, ওই ইউমিন বিল্লাহি, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছেন, তারা মানে একটা সুদৃঢ় হাতল ধারণ করলো যা কখনো ছিন্ন হবে না, কখনো ভেঙে যাবে না, ভাঙবে না। সেই সমস্ত কথা নবী রসুলদের মাধ্যমে বিশ্ববাসীকে সতর্ক করে দিয়েছেন। দেখেন হযরত নূহ আলাইহিস সালাম যখন আসলেন, তিনি তার কওমকে কি বলেছিলেন, সেই কথা স্মরণ সতর্ক মানে স্মরণ করে দিয়েছেন। কোরআনে কারিমে এসেছে, লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি নূহকে তার কওমের নিকট প্রেরণ করেছিলাম। হযরত নূহ বলেছিলেন, আমার কওম, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো মাবুদ নাই, উপাস্য নাই।
আল্লাহ রাব্বুল আলামিন আদ জাতির নিকটে হযরত হুদ আলাইহিস সালামকে প্রেরণ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত হুদ আলাইহিস সালামের ব্যাপারে কোরআনে কারিমে বলেছেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আদ জাতির নিকটে তাদের ভাই হুদকে প্রেরণ করেছিলাম। হযরত হুদ বলেছিলেন, my dear people serve Allah, হে আমার প্রিয় কওম, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো মাবুদ নাই, উপাস্য নাই। সেই কথা স্মরণ করা দিয়েছেন। ওয়াইলা সামুদ আখাহুম সালিহা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ। আমি সামুদ জাতির নিকটে তাদের ভাই সলেহকে প্রেরণ করেছিলাম। হযরত সলেহ বলেছিলেন, my dear people serve Allah, হে আমার প্রিয় কওম, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো মাবুদ নাই, উপাস্য নাই। ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মাদান জাতির নিকটে তাদের ভাই শোয়েবকে প্রেরণ করেছিলাম। হযরত শোয়েব বলেছিলেন, আমার কওম আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো মাবুদ নাই, উপাস্য নাই। এইভাবে প্রত্যেক নবী সেই কথা বিশ্ব মানবকে বলে গেছে। কথা বুঝাচ্ছে না বুঝাচ্ছে না ভাই? আমরা সূরা মারিয়াম খুললে দেখতে পাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার পিতা আজরকে ডেকে বলেছিলেন, ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। হে আমার আব্বাজান, my dear my dear my dear father, হে আমার প্রিয় আব্বাজান, আপনি কেন এই সমস্ত দেবদেবীর পূজা করেন? এরা না কিছু শোনে না কিছু দেখে, আর আপনার কোনো কাজে আসে না। সে মহান আল্লাহকে বাদ দিয়ে আপনি এগুলি পড়ে আছেন, যেহেতু আপনার আমরা ওয়াদা করে এসেছি আল্লাহ দরবারে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আরো আব্বাকে বললেন, সূরা মারিয়াম এসেছে, ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবিনি আহদিকা সিরাতান সাবিয়্যা। হে আমার আব্বাজান, আমার মধ্যে একটা ইলম এসেছে, জ্ঞান এসেছে, যে জ্ঞান আপনার মধ্যে আসে নাই। ফাত্তাবিনি, সুতরাং আপনি আমাকে অনুসরণ করেন। I namely follow Ibrahim, আমি ইব্রাহিমকে ফলো করেন। আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত পৌঁছানোর জন্য, মানজিলে মাকসুদ পর্যন্ত পৌঁছানোর জন্য, ডেস্টিনেশন পর্যন্ত, গন্তব্যস্থলে আল্লাহ পর্যন্ত পৌঁছানোর জন্য যে রোড ম্যাপের দরকার, ওই রোড ম্যাপের নেতৃত্ব আমি ইব্রাহিম দিতে পারি।
আব্বাকে বললেন, হে আমার আব্বা জান, আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত পৌঁছানোর জন্য একটা শর্ত আছে। শর্ত হলো কি? ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান ইন্নাশ শাইতানা কানা লিররহমানি আসিয়া। হে আমার আব্বা জান, আপনি শয়তানের, do not serve the devil, আপনি শয়তানের উপাসনা করবেন, ইবাদত করবেন না, কারণ শয়তান হচ্ছে নিঃসন্দেহে রহমানের অবাধ্য। যে রহমানের অবাধ্য হয় তার গোলামগিরি করে কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে প্রভু সেটা প্রুফ করা যাবে না। আব্বাকে আরো বললেন, ইয়া আবাতি ইন্নী আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমানি ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া।